দর্শক, সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এটাতে 100 সিসির মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো এই যে গাড়িটি, এটা কিন্তু আমরা বিক্রি করলাম টাঙ্গাইলের এক ভাইয়ের কাছে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তিনটা চাকায় কিন্তু নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম চাকা, তিনটা চাকাই কিন্তু মোটরসাইকেলের সিস্টেমের, সামনের চাকাটাও কিন্তু মোটরসাইকেলের নিজস্ব প্রক্রিয়ায় এল সিস্টেম করা এবং সামনে মোটরসাইকেলের ডাম্পার এক্সট্রা ডাম্প স্প্রিংও দেওয়া আছে এবং হেডলাইট, নিচে ফগ লাইটও দেওয়া আছে, সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন। গাড়িটি হচ্ছে রিকন্ডিশন। এটাতে আমরা মোটরসাইকেলের ফ্রিডম কোম্পানি 100 সিসি ইঞ্জিন ব্যবহার করছি। যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা 6 লিটার তেল ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্কি। এটা অকটেন এবং পেট্রোল চালিত গাড়ি। 1 লিটার পেট্রোল বা অকটেন এটা লোড অবস্থায় 40 কিলো যেতে সক্ষম। দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার, এখানে কিন্তু কত গিয়ারে চলতেছে এটা কিন্তু দেখা যাবে।
ওই সাইড দিয়েই ইন্ডিকেটর দোনো সাইড জ্বলতেছে। হ্যাঁ, এই সাইড ওই সাইডে দেন,
এবং এটা কিন্তু 4 গিয়ারের গাড়ি। এটা হচ্ছে বাঁ পায়ে গিয়ার এবং
দোনো সাইড জ্বলে একসাথে। ওই সাইডে দিলে দোনো সাইড একসাথে জ্বলে।
তো
ফগ লাইট কি এটার সাথে আসে?
হ্যাঁ ওইখানে এটা হচ্ছে সামনে কিন্তু 4টে গিয়ার এবং পিছনে দিলে নিউট্রাল, 5 নম্বর যে নিউট্রাল হবে। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, পিছনে চাকা কিন্তু একই সাইজের 250/17 সাইজের। গাড়ির কন্ডিশনটা, এই টোটাল গাড়িটি কিন্তু রিকন্ডিশন দেখতে পাচ্ছেন। সামনে লুকিং গ্লাস দেওয়া আছে, সিগন্যাল লাইট এবং এটা নিচে দেখি
এক্সট্রা স্প্রিং ডাম্পার দেওয়া আছে, পাতি সেট দেওয়া আছে। দুই পাশে কিন্তু আপনার ডাম্পার এবং পাতি সেট দেওয়া আছে। এটা হচ্ছে chain sprocket, silencer.
A to Z সব কিছু কিন্তু মোটরসাইকেলের। পিছনে গ্রিল দেওয়া আছে, মাঝখানের এসএসের গ্রিল দেওয়া আছে, সিট কন্ডিশন, মাঝখানে এই সিটটি কিন্তু ফোল্ডিং সিট, এটাতে তুলে আপনার 600 কেজি মাল নিতে পারবেন। তো ভিডিওটি বেশি বড় করবো না, যে ভাই গাড়িটি কিনছে একটু তার সঙ্গে কথা বলবো। এবং আমাদের কাছে কিন্তু আরও গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি আছে, এটা হচ্ছে বড় গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি, যেটা হচ্ছে ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, পিছনের রিং টায়ার নতুন। তো এই গাড়িটি যারা নিতে চান এটা নিতে পারবেন 110 সিসির, এটা সর্বোচ্চ বড় গাড়ি, 9 সিটের ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, signal light A to Z সব কমপ্লিট করা আছে। এটা 80,000 টাকায় নিতে পারবেন। এটা আকাশি রঙের গাড়ি, এটা কমপ্লিট হচ্ছে, এটা আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, পিছনে হচ্ছে মোটা চাকা, এটা 100 সিসির ইঞ্জিন, রিকন্ডিশন গাড়ি, এসএস গ্রিল দেওয়া আছে এবং পিছনে এসএস গ্রিল দেওয়া আছে, fog light A to Z সব কিছু কমপ্লিট করা আছে। সামনের চাকা মোটরসাইকেলের আধুনিক এল সিস্টেম চাকা, এটা আপনারা নিতে পারবেন 70,000 টাকা। আমাদের কাছে আছে H power back gear hydraulic ব্রেকের যে গাড়িটি, পিছনে দুই চাকায় ব্রেক, নতুন ইঞ্জিন এবং নতুন গ্যাস সিলিন্ডার, এটা এলপিজিতে চলে, তেলও চলবেন, এটাও আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি আছে, ব্যাটারি নতুন, ব্যাটারি গ্যারান্টি আছে, তিনটা টায়ারই নতুন। এটা 9 সিটের গাড়ি, এটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়। এবং আমাদের কাছে কিন্তু নতুন মিশুক গাড়ি আছে, শোরুম কন্ডিশনের নতুন মিশুক গাড়ি দেখতে পাচ্ছেন, তিনটা চাকাই কিন্তু টিউবলেস এবং সিট কন্ডিশনগুলো দেখুন অনেক ফ্রেশ, A to Z নতুন। এবং এই গাড়িটি আপনারা নিতে পারবেন 1,20,000 টাকা। A to Z সব কমপ্লিট আছে। এটা A to Z সব কমপ্লিট করা আছে, mile meter, gear, pick up, A to Z মোটরসাইকেলে যা কিছু আছে সব কিছু কিন্তু এটাতে পাবেন। সামনে ব্রেকও দেওয়া আছে, A to Z complete করা আছে। এটা টোটালি নতুন গাড়ি, একদম শোরুম কন্ডিশন, 1,20,000 টাকা নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা একটু কথা বলবো যে ভাই গাড়ি কিনছে।